সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, বিলকুল হাত জোর অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। কেননা এটা আল্লাহর আদেশ, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহ। কোরআন বা কোরআনি কথা যখন শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় অনুরোধ থাকবে, পরিবেশটা যেন নীরব নির্ঝুম থাকে, এটাও আল্লাহর আদেশ। ওয়া আনসিতু লাহ, বিলকুল নির্ঝুম। তাইলে কিন্তু রহমতের ছোঁয়া আমাদের সাথে থাকবে। ছোঁয়া না, বরং রহমত দ্বারা আমরা ঢাকা থাকব। কিছু জিনিস আছে সংযোগ থাকলে চলমান থাকে, আর সংযোগ না থাকলে চলমান থাকে না। ঠিক আল্লাহর রহমতের ছোঁয়া যদি আমাদের সাথে এই মুহূর্তে না থাকে, তাহলে কথাগুলো আমাদের দিলের ভিতরে গাঁথবে না। আর কথাগুলা যদি দিলের ভিতরে না গাঁথলো, তাহলে কিন্তু জীবনে পরিবর্তন আসবে না, রং আসবে না। রং যেমন জিনিস মানুষ ক্রয় করে, প্রত্যেকটা জিনিস মানুষ কিনে কোয়ালিটি দেখা, ফুলের দিকে আকর্ষিত হয় রং আর ঘ্রাণ দেখা, এরকম কারো না কারো দিকে মানুষ আকর্ষিত হয় কিছু না কিছু দেখা, ঠিক না? কথাগুলো যদি দিলে না গাঁথলো, তাহলে আমাদের ভিতরেও আকর্ষণের কিছু তৈরি হবে না, যেটা দ্বারা আমরা আকর্ষণের পাত্র হব। ইসলাহি মজলিস দুনিয়াবি কথা না, আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হব। এটার জন্য আমাদের ভিতরে কিছু কোয়ালিটি লাগবে, কিছু জিনিস লাগবে যেটার দ্বারা আকর্ষণের পাত্র হবে। নইলে রং ঢং দেখলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে দুনিয়ার কোনো জিনিসই তো ছিল না, না রং ছিল না ঢং ছিল।
ইথিওপিয়ার মানুষগুলা এখনো দেখলে হাসি লাগে। আমি অতিরঞ্জিত করতেছি না, আমি 6 বার গেছি ইথিওপিয়া। তো মাঝে মাঝে বেশিরভাগ মানুষ দেখলেই হাসি আসে, মনে হয় ডাইসের ছোঁয়াই লাগায় না। নাক দেখো কেমন, পাও দেখো কেমন, ঠোঁট দেখো কেমন, রং দেখো কেমন, কিন্তু আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিল, ঠিক না? আল্লাহর রসুলের কাছে আকর্ষণের পাত্র ছিল। কেমন আকর্ষণের পাত্র ছিলেন এটা দুনিয়ার সামনে তুলে ধরার কোনো প্রয়োজন নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে কেমন আকর্ষণের পাত্র ছিলেন, জমিনে চললে জান্নাতে পদধ্বনি হতো। নাইলে আল্লাহ রসুল কোত্থেকে এসে মেরাজের রাত্রে জিজ্ঞাসা করলেন, মা বালুকা, ও বেলাল তোমার অবস্থা কি? সামিতু খসখসা কদম, তোমার পায়ের আওয়াজ তো শুনলাম জান্নাতে, তাও আমার পিছে না, তাও আমার ডাইনে না, তাও আমার বামে না, বিলকুল আমার আগে আগে। তাহলে আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র না হইতো, তাহলে জমিনে চললে কি জান্নাতে পদধ্বনি হয়? এরকম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একা না, ওনার সাথী সঙ্গী একজন ছিলেন হারেস বিন নোমান, বেশি প্রসিদ্ধ সাহাবী না। আল্লাহ রসুল যখন জান্নাত করতেছিলেন, সায়ের করতেছিলেন, তো ওনার কোরআনের আওয়াজ শুনতেছিলেন। তো জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, হারেস বিন নোমান তো দুনিয়াতে, এইখানে ওনার কোরআনের আওয়াজ? বলছে আপনি তো রাত্রেই আসছেন তা না, তাই না? আর এখনো তো দুনিয়াতে রাত্রই। কেননা আল্লাহ ঘড়ির কাঁটাকে জগৎকে থামায়া দিছে, যে যেখানে ছিল ওইখানেই দাঁড়ায় আছে। আজকে আপনার জন্য system off. Hares bin Noman daily রাত্রে তাহাজ্জুদে কোরআন পড়ে আর আমরা জান্নাতে শুনি, আপনি তো আজকে শুনলেন। কেমন আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারির লোকই ছিলেন, গরিব ছিলেন, নিতান্ত গরিব।
তো বংশ বুলি রূপ রেখা দ্বারা কেউ আকর্ষণের পাত্র হয় না। আকর্ষণের পাত্র তো হয় ভিতরের রঙের দ্বারা। কি? ভিতরের, ভিতরের আর ভিতরের রঙের দ্বারা হয়। আর যখন ভিতরে রং আসে তখনই এক সময় বাইরে এটা ফুটা ওঠে। বাইরে বাইরে এটা ফুটা ওঠে। গোলাপের পিঠ প্রথম ভিতরে রং আসে, তারপরেই এটা বাহিরে ফুটা ওঠে। তো ভিতরে রং আসলেই বাহিরে ফুটা ওঠে। সব তো এটাই, আগে ভিতরে রং আনতে হবে। ভিতরে যখন রং আসবে তখন বাহিরে ফুটা উঠবে। আল্লাহওয়ালাদের জিন্দেগি এটাই। হাফেজ হুজুরের জিন্দেগি বলতেছিল না? হযরত মৌলানা সাইদ সাহেব, সাইদ মেসবা সাহেব বলতেছিলেন না? আমরাও হাফেজ হুজুরকে দেখছি। কামরাঙ্গীরচর আসলে এখনো আমার হাসি লাগে যে দেখলাম কি, হইলাম কি, হইল কি। আপনাদের এই জায়গাটা দেখলেও হাসি লাগে, দেখলাম কি ছোটবেলা আর হলো কি। কেননা অনেক সময় তো এখান দিয়ে পার হইতাম হাঁটতে হাঁটতে, নদী এত শুকাইতো যে নৌকা থাকতো না। বিডিআর 1 নম্বর গেট, ওইখান দিয়ে একটা বটগাছ ছিল, জানি না এখন আছে কিনা। নদীর পারে ইট বালু বিক্রি হতো, ওইখান দিয়ে পার হয়ে পাকাইলা কামরাঙ্গীরচর মেরা দিতাম নুরিয়া মাদ্রাসা। তো হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই বাস্তবিক ভিতরে ছিল রং, বাহিরে ওটা ফুটা ওঠে। রংটা কোথায় ছিল? আল্লাহওয়ালাদের রং ভিতরে হয়, তারপরেই ফুটা ওঠে। রাবেয়া বসরিও রহমতুল্লাহ আলাইহা, রাবেয়া বসরির বাড়ি আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি 1 থেকে 1.5 ঘন্টার দূরত্ব। কিন্তু রাবেয়া বসরির নাম এখনো শুনলে মহিলারা চুমা দেয়। রাবেয়া বসরিও কৃত দাসী ছিল, ওর ভিতরটা রঙিন ছিল। আজকে আমাদের ভিতরে রং নাই, সব রং উপরে। সব রং কি? সব রং। যুবকের যৌবনের রং উপরে, ভিতরে নাই। ভিতরে যদি যুবকের রং থাকতো তাহলে জমিনও যুবককে সেলুট দিত, সেলুট।